বাংলাদেশে ফুটবল ছিল, আছে, থাকবে। কিন্তু একটা সময় ছিল যখন কেউ বলতে চাইতো না ফুটবলের কথা। সব আলো, সব ভালোবাসা শুধু ক্রিকেট ঘিরেই ছিল। একটা সময় ছিল ফুটবল ছিল গ্যালারির বাহিরে, আলোচনার বাহিরে, অভিমানী ভালোবাসার মতোই। ফুটবল নিয়ে ছিল না কোনো আলোচনা, কোনো উন্মাদনা। ফুটবল ছিল মাঠের বাহিরে, গ্যালারির বাহিরে, মানুষের হৃদয়ের স্পন্দন হিসাবে। আর ঠিক তখনই এলো Hamza Chowdhury, বিদেশের মাটিতে জন্মানো কিন্তু হৃদয়ের লাল সবুজ বয়ে বেড়ানো এক যোদ্ধা। তিনি শুধু বল নিয়ে বাংলাদেশের মাটিতে নামেননি, তিনি নামলেন এক দেশের ফুটবল মর্যাদাকে আবারও জাগাতে। হামজা চৌধুরীর আগমনে যেন ফুটবল ফিরে পেল হারানো আত্মবিশ্বাস। হামজা চৌধুরীর আগমন মানে শুধু একজন খেলোয়াড় নন, এটা একটা বিপ্লব, একটা নবজাগরণ। একসময় যেই ফুটবল ছিল আলোচনার বাহিরে, আজ সেই ফুটবল নিয়ে বাংলাদেশ জেগে উঠেছে এবং স্বপ্ন দেখছে। ক্রিকেটের পাশ থেকে উঠে ফুটবল এখন উঠে দাঁড়িয়েছে তার নিজের জায়গায়, আর সেই জায়গাটাকে আরও উপরে নিয়ে যাচ্ছে হামজার মতো আরও প্রবাসী ফুটবলাররা। এখন আর আমরা বলি না শুধু ক্রিকেট, এখন বলি এটা ফুটবলের সময়। বাংলাদেশ এখন গোলের স্বপ্ন দেখে, বিশ্বমঞ্চের দিকে তাকিয়ে থাকে। এখন আমরা গর্ব করে বলি ফুটবল ফিরে এসেছে, এবং সেটা হামজা চৌধুরীর হাত ধরেই। Hamza Chowdhury এখন দেখিয়ে দিয়েছে বাংলাদেশও পারবে একদিন ফুটবলের ইতিহাস লিখতে। এই গল্প এখান থেকেই শুরু হয়েছে, এবং এই গল্পটা আজও শুধু হামজার নয়, এটা পুরো দেশের। ফুটবল এখন আর আলোচনার বাহিরে নয়, ফুটবল এখন আমাদের হৃদয়ের মাধ্যমে।